নমস্কার। আজকে আমি লং টার্ম ভিসা নিয়ে দু চার কথা বলবো, যেটাকে এক কথায় বলা হয় Ltv. আমরা জানি ভারত সরকার, ভারতের এনডিএ সরকার, ভারতীয় জনতা পার্টি এবং সম্মিলিত সরকার, তারা যে সুযোগ সুবিধা দিয়েছে বিজেপি হিন্দুদের জন্য, বিশেষ করে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের জন্য, সেটার সুযোগ পাবে একমাত্র দু হাজার চোদ্দো সালের একত্রিশের মধ্যে যারা এসেছে, সে পাসপোর্ট করে আসুক বা নিয়েই আসুক। কিন্তু অনেকেই প্রশ্ন করছেন, বাংলাদেশ থেকেও করছেন এবং বহু মানুষ আমাদের বাড়িতেও আসছেন। আমার এই ভিডিওটা একটু শুনবেন, তাহলে আমার বাড়ি এসে আর জিজ্ঞেস করা লাগবে না। তাহলে আমরা যদি এখন আসি, বাংলাদেশ থেকে লিখছে, ভারতে যদি আসি আমরা কি নাগরিকত্ব পাবো না? পেতে পারেন। বা কেউ বলছেন আমরা যে মেডিকেল ভিসা নিয়ে এসেছি, ভারতে চলে এসেছি অত্যাচারিত হয়ে, আমরা কি নাগরিকত্ব পাবো না? সিএ করতে পাবো না? না, সিএ আপনি করতে পারবেন না। C A cut off date দু হাজার চোদ্দো সালের একত্রিশ থেকে না বাড়ানো পর্যন্ত আর একটা সিএ ছোট্ট একটা অ্যামেন্ডমেন্ট করে পারবেন না। এটা আমরা দাবি রেখেছি, দেখা যাক। এটা ভারতীয় জনতা পার্টি ছাড়া আর তো কেউ করবে না। এরা তো এটা চাইছে না যে আপনারা নাগরিকত্ব পান। যারা চলে এসেছে তারা পাক, বা যারা আসবে তারা পাক, এরা চায় না। এরা চায় এরা আমাদের দাসত্ব করুক, নাকে দড়ি দিয়ে ঘুরাবো। আর বিজেপি চায় এরা নাগরিকত্ব নিয়ে সসম্মানে বেঁচে থাকুক। এরা হিন্দু, এদের বাড়ি তুলসীতলায় প্রদীপ জ্বলে, এরা হরে কৃষ্ণ বলে, হরিবোল বলে, এরা শাখা সিঁদুর পরে, এরাই তো সনাতনী। যারা এসে গেছেন, Ltv করতে চাইছেন, আমার বাড়ি থেকে বেশ কিছু Ltv অনলাইনে আমরা অ্যাপ্লাই করেছি। আমাদের যেটা অভিজ্ঞতা সেটা বলছি। ক্লারিফিকেশন চাইছে যারা, সবই তো এসেছেন আপনারা মেডিকেল বিষয়ে, যে আপনি মেডিকেল বিষয়ে আসার পরে কেন কেন আপনি ভারতবর্ষে থেকে যেতে চাইছেন, কেন Ltv চাইছেন, সেখানে ক্লারিফিকেশন চাইছে। তার উত্তরও দিয়েছি আমি, আমি দিয়েছি লিখে, ইংলিশে লিখে, ওগুলোকে আবার আপলোড করতে হয় এফ আর আর ওতে। তাদের একটা ইমেল, জিমেল নম্বর আছে, সেখানে চলে যায়, ওরা পেয়ে যায়। লিখে দিয়েছি, বর্তমান ভারত সরকার একমাত্র মেডিকেল ভিসা ছাড়া কিচ্ছু দিচ্ছে না, কিন্তু আমরা অত্যাচারিত, আমাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে, মা বোনদের ইজ্জত, তার উপরে গণধর্ষণ হচ্ছে, জমি জমা দখল হয়ে যাচ্ছে, প্রতিদিন হিন্দু খুন হচ্ছে। তাই কোনো মতে আমরা একটা হসপিটালের সেখান থেকে ছাড়পত্র নিয়ে আমরা এখানে চিকিৎসার সূত্র নিয়ে ভারতে প্রবেশ করেছি, আমাদের থাকতে দিন। আমাদের গুলি করে মেরে ফেললেও আর যাব না, যাবজ্জীবন কারাদণ্ড হলেও আমরা আর যাব না ওই ইসলাম কান্ট্রিতে ফিরে। এইটা দেবার পরে একটা বন্ড চাইছে যে আপনি কোথায় থাকবেন, আপনাকে Ltv দেওয়া হবে, একজন আপনার বন্ড নেবে, অর্থাৎ কিনা আপনার দায়িত্ব নেবে। সেই ব্যক্তির বন্ড কিন্তু ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে এটাকে করাতে হবে যে হ্যাঁ উনি থাকলে ওনার সম্পূর্ণ দায়িত্ব আমি গ্রহণ করব, আমি এই বন্ডে লিখে দিচ্ছি এফিডেভিট করে, এবং উনি যদি কোনো অন্যায় কাজ করে পালিয়ে যায়, পালিয়ে যান, তাহলে সেই অন্যায় কাজের ভারতীয় দণ্ডবিধিতে যে সাজা হবে সেই সাজা আমি নিতে বাধ্য থাকব। এই বন্ড সই দিতে হবে। যেমন আমরা একটা রুগী ভর্তি ভর্তি হতে গেলে বা কোনো অপারেশন হতে গেলে একটু ডেঞ্জার অপারেশন, বন্ড সই দিতে হয়। ডাক্তার তো সবসময়ই ভাবে যে রুগীটাকে আমরা বাঁচিয়ে দেব, কিন্তু যদি মারা যায় তার জন্য গার্জিয়ানের পক্ষ থেকে বন্ড সই করায়। ঠিক এটাই বন্ড সই। এই বন্ড লিখে দিতে হয়। এইবার যদি একাধিক ব্যক্তির দায়িত্ব কেউ নেয়, দুইজন, তিনজন, চারজন, তাহলে তার ইনকাম ট্যাক্স ফাইলের ব্যালেন্স শিটটা, ওই শিটটাকে আপলোড করতে হবে। সে কত টাকা আয় করে, তার সংসারে কত টাকা ব্যয় হয়, সে আর দু তিনজন মানুষের দায়িত্ব নিতে পারবে কি না, এটাও সরকার দেখবে। মোটেই সহজ না। এই ধরনের বন্ড দিয়ে আপনাকে কেউ রাখবে, তার ইনকাম ট্যাক্স ফাইল থেকে সে তার ব্যালেন্স শিট দেবে, যদি কারো থাকে তাহলে তিনি হয়তোবা পেয়ে যেতে পারেন। আমরা এখনো একটাও বের করতে পারিনি, কারণ এই ধরনের বন্ড দেওয়া মানুষ একজনেরও খুঁজে পাওয়া যায়নি। বারোটা না কটা করা হয়েছে, বেশিরভাগ পাইনি আমরা। যদি আমার কথা বিশ্বাস না হয়, আপনি একটা কাজ করতে পারেন, আপনি পাসপোর্ট নিয়ে সরাসরি কলকাতা এফ আর আর ও অফিসে চলে যান, সেখানে গিয়ে দেখা করুন পাবলিক রিলেশন অফিসারের সঙ্গে। সেখানে দেখা করে বলুন আমি আর যেতে চাইছি না, আমি থাকতে চাই, আমি Ltv কিভাবে পেতে পারি।
সেখান থেকে আপনি শুনে আসতে পারেন। তবে না দিলেও এই যে যারা এলটিভিতে আবেদন করেছে এদের একটা সুযোগ আছে। এলটিভিতে আবেদন করার পরে সে যে রিসিভ কপিটা পেয়েছে, তার ভিসা শেষ হয়ে গেলে Ltv যদি করা না থাকতো তাহলে পুলিশে তার ধরার কিন্তু সম্ভাবনা ছিল। ভিসা শেষ হয়ে যাওয়ার পরে থেকে গেলে সে অবৈধ হয়ে যাচ্ছে। Ltv করা থাকলে তার প্রসেসিং চললে ছ মাস এক বছর লাগলেও পুলিশে ধরার তার ভয় নেই। এর মধ্যে যদি, যেমন ভারত সরকার মেডিকেল ভিসা ছাড়া আর কিচ্ছুই দিচ্ছিল না, এখন এই গত সপ্তাহে ট্যুরিস্ট ভিসা এবং স্টুডেন্ট ভিসা খুলেছে, দিচ্ছে। এরপরে আপনি ওপার বাংলা থেকেও Ltv ভিসা পেয়ে যেতে পারেন, বা এখানে Ltv ভিসা যদি খুলে যায় তাহলে আপনার কপাল খুলে গেল, আপনি পেয়ে যাবেন, আপনার অ্যাপ্লাই করা আছে, এইদিকে আপনি প্লাস পয়েন্টটা পাচ্ছেন, আর পুলিশ আপনাকে ধরতে পারছে না। সর্বশেষ বলতে পারে একমাত্র যে আপনি আপনার দেশে ফিরে যান, তার জন্য তারপরে আবার বলা যায় তাহলে আমি কিভাবে যেতে পারি তার ব্যবস্থা করুন। তারাই ইমেলে আপনাকে কাগজ পাঠিয়ে দেবে, কাগজটা হাতে নিয়ে পাসপোর্টটা নিয়ে আপনি বর্ডারে গিয়ে ওখান থেকে সিল মেরে চলে যেতে পারবেন। কিছুটা বোঝাতে পারলাম আপনাদের নিশ্চয়ই। যারা Ltv করতে চান, ভাবেন করবেন, আমার কাছে আর ফোন করে বা আমার বাড়িতে এসে আর আপনাদের শুনতে হবে না, আমি সব কটা কথা বলে দিলাম। নমস্কার, ভালো থাকবেন।